Oh my God, it looks so yum! দারুণ হয়েছে তো।
হ্যাঁ দারুণ।
এখন খাবি না, দাঁড়া। মেয়ের ইচ্ছা হচ্ছে আজকে milkshake খাবে। মানে দুদিন আগে আমি চকলেট কেক বানিয়েছি, প্রথমবার ট্রাই করলাম, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। তো ওই চকলেট সিরাপটা রয়েছে, তো সেটা দিয়ে আইসক্রিম দিয়ে চকলেট milkshake ওকে বানিয়ে দিতে হবে, ও সেটা খাবে। তো চলো আজকে দেখি chocolatemilkshake কীরকম কী বানাতে পারি, খেয়ে তোমাদেরকে অনেক রিভিউ দেবো। আর খুব সিম্পল বানানো, ঘরে সবাই বানাতে পারবে, তবে কেমন হচ্ছে খেতে জানি না, সেটা বানানোর পরই বুঝতে পারবো। কি এক্সাইটেড বাবা, লাফানি দেখো, লাফানি দেখো, milkshake খাবে ওই জন্য বানান মাখা মানে লাফানি দেখো। চলো, তো যা যা জিনিস লাগবে আমরা এনে হাজির করেছি। এর মধ্যে আইস লাগবে, চকলেট সিরাপ লাগবে, এই যে এটা হচ্ছে চকলেট সিরাপ, এটা 10 টাকা পাউচ কিনতে পাওয়া যায়। তার সাথে একটা চকলেট লাগবে গার্নিশিং এর জন্যে, আর সবার ওভারঅল সুগার লাগবে, আর তার সাথে লাগবে মিল্ক। তো আমরা 1 কাপ কোয়ান্টিটিতে বানাবো, কারণ আমার মিক্সির বাউলটা খুব ছোট ছোট, বড় থাকলে দুটো বানানো যেত, 1 কাপের মতো বানাবো আমি শুধু মেয়ের জন্য।
এবার আগে তো বরফটা দিতে হবে, তো বরফটা দেওয়া দিয়েছিল।
ন্যাচারালি milkshake হচ্ছে আমরা কোল্ড কফি যেটাকে বলি, দোকানে কিনে খাই, ওই সেম জিনিস। এই গরমের দিনে এটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো প্রথমে আমি আইস নিয়ে নিচ্ছি কয়েকটা কিউব।
একটু বরফ জল গরম হয়ে গেছে,
তো এখানে আমরা 6টা আইসের কিউব নিচ্ছি, 6 আইস কিউব। বাকিটা আমি রিফিল করে ভরে দিয়ে আসবো।
এগুলো রেখে দাও না। তারপর জল, তারপর দিতে হবে দুধ, তারপর দিতে হবে মিল্ক।
এটা হচ্ছে প্যাকেট দুধ, গরম করে ফুটিয়ে গরম করে নিয়েছি, তারপরে সেটাকে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে নিতে হবে। নিয়ে আমি 1 কাপ পরিমাণ দেব। তো মাথাটা সরা, ভিডিওতে দেখা যাচ্ছে না। এই যে 1 কাপ পরিমাণ দিচ্ছি, তার বেশি নয়।
বাস হবে না।
এই যে মিক্সচারটা, ঠিক আছে, এর মধ্যে এবার দিতে হবে চকলেট সিরাপ 2 স্পুন। সেটা আমি ব্যাক ক্যামেরা করে দেখাই।
আইসক্রিমটা নিয়ে আসতে হবে।
1 স্পুন।
একটু ওয়ান পিস দিয়েছিল।
এরপরে এই মিক্সচারটার মধ্যে আইসক্রিম দিতে হয়, চকলেট, যেহেতু milkshake তার জন্য চকলেট আইসক্রিম দিতে হয়, কিন্তু চকলেট আইসক্রিম আমাদের এখানে আউট অফ স্টক চলছে। তার কারণ হচ্ছে কালকে হোলি, তো আমরা ভ্যানিলাটাই পেয়েছি, যেটার মধ্যে অর্ধেক আমরা আজকে দুপুরে খেয়ে ফেলেছি, তো বাকি যেটা রয়েছে সেখান থেকে দেওয়া দিয়েছি আর কি, ভ্যানিলা আইসক্রিম দিচ্ছি।
দুধ।
গরিব মানুষের জোগাড়ও করি, হাতা দিয়ে আমরা জোগাড় চালাবো, কারণ আমাদের কাছে ওই স্কুপটা নেই যেটা দিয়ে গোল করা তোলে, তো আমাদের হাতা দিয়েই কাজ চলে যাবে।
আমি একটু নিয়ে নিচ্ছি,
এই যে আইসক্রিম নিয়েছি, এটা 2 মতো নিতে হবে, একটা দিয়েছি, সরো তুমি নিতে পারবে না,
আমি একটু খাবো। আমাকে একটু একটুখানি দাও।
আর একটু নিতে হবে, এটা 2 নিতে হয়েছে, এরকম পরিমাণ 2 স্কুপ, ঠিক আছে, 2 স্কুপের মতো দিয়েছি আমি।
দাও না আমাকে।
এটা ঢুকিয়ে দিই, নইলে এটা আবার মেল্ট হয়ে যাবে, তাহলেই আমাদের milkshake রেডি হয়ে যাবে। তো just wait for 2 minutes, আমি এটাকে গ্রাইন্ড করে নিয়ে আসছি, ওই সাইডে আছে grind. I am back, grind করা কমপ্লিট। এবার ফাইনালি সার্ভ করা হবে, দেখা যাক milkshake কীরকম হয় খেতে। এটা কাঁচের গ্লাস না, ওতে নয়, কাঁচেরতে নিতে হবে।
না না না, এই তো
ওটা নিয়ে নিচ্ছি। আমাদের দেশি মানুষ ভাই, দেশি জুগাড়। নিয়ে এটাকে জাস্ট সাইডে সাইডে দিয়ে দেবো এরকম করে,
ভালো হচ্ছে না? এটা খেতে অনেক দারুণ দারুণ। লাস্টে একটু আইসক্রিমও দিয়ে দিতে হবে।
জাস্ট লাইক this. এটা চারিদিকে এরকম করে দিতে হবে। এটা ওপরটা দারুণ হয়েছে, কি সুন্দর দেবে, এই দেখো দেখো ফেনার মতো হয়েছে, যেমন সেই কোল্ড কফিটা হয় না ইয়েতে, ঠিক ওই রকম হয়েছে জিনিসটা।
এবার ঢালো।
এবার এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চকলেট সিরাপ লাগানো ইয়েতে গ্লাসে। ও বেবি,
তারপর তো আইসক্রিম দিতে হবে না? হ্যাঁ,
এর ওপরে এটা সিরাপটা ছড়িয়ে দিতে হবে, আইসক্রিম দিতে হবে, আইসক্রিম দুবার দিয়েছিস।
তাই চকলেটও ছড়িয়ে দাও।
জিনিসটা জাস্ট লুক অ্যাট this, একদম কোল্ড কফি। ওয়াও, ওপরটা দেখো একবার, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি জিনিসটাকে। Just beautiful, oh my God, I made it, oh just beautiful. কিছুই না, একদম সিম্পল ইনগ্রিডিয়েন্টে ঘরে অবশ্যই ট্রাই করো এই গরমে। Oh my God, it looks so yum. দারুণ হয়েছে তো।
হ্যাঁ দারুণ।
এখন খাবি না, দাঁড়া একটা ছবি তুলবো তারপরে।
আরেকটু দাও, আরেকটু দিতে হবে তো।
আর দিতে হবে না, এইটুকুই ঠিক আছে, বেশি দিলে ডুবে যাবে। এবার milkshake টা আমার মেয়ে ট্রাই করতে চলেছে, দেখা যাক কেমন হয়েছে। কেমন?
দারুণ খেতে।
হ্যাঁ, ও আমি একটু ট্রাই করবো, অল্প একটুখানি, এক ফোঁটা দাও।
খেতে ট্রাই করতে পারো, কিন্তু চকলেট এখনো খাইনি, চকলেট খাই তারপরে। হুম
এই হচ্ছে মুশকিল বাচ্চাদের, যা করে দেবো সব উনি খেয়ে নেবেন, আমাকে কিছু দেবেন না। একটু আমাকে এক ফোঁটা একটু দে, একটু।
হুম হুম।
দারুণ, বিউটিফুল। যেসব বাচ্চারা দুধ খেতে চায় না তাদের এরকম করে একটুখানি সিরাপ দিয়ে আইসক্রিম ছাড়া করলেও কিন্তু খেতে ভালো লাগবে, চকলেট সিরাপ দিয়ে। ভালো
আজকে ঘরে দুধ খাচ্ছি। দুধ খেলে অনেক স্ট্রং বাড়ি, দুধ খাই।
ভালো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঘরে অবশ্যই এই গরমে মানে কম টাকার মধ্যে কম জিনিস ইউজ করে সুন্দর সুন্দর chocolatemilkshake বানিয়ে খাও আর বাচ্চাদের খাওয়াও। আর অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye, love you all.